প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। এই চুলাটি দেখছেন আমাদের ডাবল মডেল। আমাদের এখানে চুলাটির মডেল আছে তিনটি, একটি ডাবল, একটি সিঙ্গেল আর একটি রাউন্ড শেপ। তো এই তিনটি চুলা যে কোনো একটি চুলা আপনারা গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে ব্যবহার করতে পারবেন। যাদের এই চুলাগুলো ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই চুলাগুলো মাত্র 2 থেকে 3 টুকরো লাকড়ি দিয়ে খুব সুন্দরভাবে অনায়াসে রান্না করতে পারবেন, কোনো রকম কালি বা ধোয়া হবে না। এই চুলাটি জ্বালানোর জন্য একটি ব্যাটারি অথবা চার্জারের প্রয়োজন। এগুলোর সাথে আমরা সম্পূর্ণ প্যাকেজ আমরা সাথে দিয়ে দেবো। আর এই ময়লাটা খুব সহজেই আপনারা এভাবে পরিষ্কার করতে পারবেন, রান্নার শেষে আবার এভাবে লাগিয়েও রাখতে পারবেন। এই চুলা আমাদের সারা মাসে মাত্র 15 থেকে 20 টাকা বিদ্যুৎ বিল আসবে। ধন্যবাদ সবাইকে।